আসসালামু আলাইকুম সবাইকে বৃষ্টি ভেজা মিষ্টি ফুলের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। বৃষ্টির দিন মানেই হচ্ছে কবজি ডুবিয়ে খিচুড়ি খাওয়া আর মজার মজার আইটেমের আইটেমের খাবার তৈরি করে খাওয়া আর বৃষ্টি বিলাস করা, এটাই কিন্তু আমাদের বাঙালিদের ঐতিহ্য বলা চলে। তো বৃষ্টির থেকে বৃষ্টি আসার আগ মুহূর্তটা অনেক বেশি সুন্দর। আমি ভোরবেলায় উঠে গেছি, তো রাত্রে কিন্তু অনেক বেশি বৃষ্টি হয়েছে। তো অনেক ভোরবেলা উঠায় বাইরের চারপাশটা একটু দেখে নিচ্ছিলাম যে কি অবস্থা। তো প্রথমে জুতোগুলো পরে নিলাম, অনেক বেশি বালু ছিল, তো পাটা ধুয়ে তারপর চলে যাব নদীর পাড়ে। নদীর পাড়ে যেহেতু অনেক বাতাস হচ্ছিল আর পরিবেশটা মনে হয় অনেক বেশি সুন্দর হবে, তাই নদীটা দেখার জন্য বাইরে চলে গেলাম। কয়েকদিন যাবৎ দমফাটা গরম পার করার পর আল্লাহর রহমতের বৃষ্টি নামছে, আর এই রহমতের বৃষ্টিটা কি পরিমাণ যে ভালো লাগতেছে। তো রাত্রে কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু গরমটা কমে নাই। তো যাই হোক, আস্তে আস্তে হয়তো তাপমাত্রাটাও কমে যাবে। বৃষ্টির সময়টা ভালো লাগলেও কিন্তু বাইরে যে কাদা কাদা একটা পরিবেশ থাকে বা ঘরে যে স্যাঁতস্যাঁতে পরিবেশটা থাকে, এটা কিন্তু আমার মোটেও ভালো লাগে না। তো বাইরের আকাশটা মেঘলা ছিল আর প্রচুর বাতাস হচ্ছিল। তো আমি আস্তে আস্তে কিন্তু নদীর কাছে এগিয়ে যাচ্ছি। আমার বাসা থেকে কিন্তু 2 মিনিট কিংবা 1 মিনিট লাগে নদীর কাছে পৌঁছাতে। আর বর্ষাকালে কিন্তু আমাদের রাস্তায় দাঁড়িয়ে নদীটা দেখা যায়। এই তো নদীটা পুরো ভরে গেছে। আমাদের এটা নদীও বলা চলে, আবার খালও বলা চলে। দেখা যাচ্ছে গ্রীষ্মের সময় এটা শুকিয়ে একবারে শুকনো হয়ে যায়, আর বর্ষাকালে এটা পুরো ভরে গেলে একটা বড় নদীর মতো দেখা যায়। যে আকাশে অনেক মেঘ জমেছে, হয়তো একটু পরেই অনেক বৃষ্টি হবে। মানুষের সাথে সাথে কিন্তু গাছপালা, পশু পাখি ওরাও কিন্তু অনেক খুশি এই বৃষ্টি পেয়ে, কারণ ওরাও তো অনেক গরমের সময় পার করতেছিল। তো এখন বৃষ্টি হওয়ায় কিন্তু অনেক ভালো লাগতেছে। তো গাছগুলো পুরো ধুয়ে সবুজ, আরও বেশি উজ্জ্বল সবুজ হয়ে গেছে। নদীর কাছে বাড়ি থাকলে কিন্তু অনেক সুবিধা, সবসময় কিন্তু কম বেশি বাতাস পাওয়া যায়। আর নদী যখন বর্ষাকালে পুরো ভরে যায়, এর পরিবেশটা দেখলে তো সবসময় মনটা ভালো লাগে। এই পরিবেশে দাঁড়িয়ে গরম গরম এক কাপ চা খাওয়া কি যে ভালো লাগবে। কোনো ঠান্ডা ঠান্ডা বা ভালো পরিবেশ দেখলে কেন জানি আমার সবার আগে চায়ের কথাই বেশি মনে পড়ে। তো চাকে অনেক ভালোবাসি বলে মনে হয় চাকেই মিস করতেছি। তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবো না, হয়তো বৃষ্টিটা টুপটুপ করে নেমেই যাবে। ঘরে যাব, ঘরে গিয়ে এক কাপ চা তৈরি করে নিব। আকাশে যে পরিমাণ মেঘগুলো সাজিয়েছিল, তো বৃষ্টি নামতে কিন্তু বেশি সময় নেয়নি। ঘরে চলে আসতে আসতে কিন্তু বৃষ্টি নেমে গেছে। তো বৃষ্টি শুরু হয়ে গেল। আমার কিন্তু এতটুকু ধারণা ছিল না যে এই বৃষ্টিটা টানা 2 দিন থাকবে আর 2 দিন পুরো কারেন্ট বিচ্ছিন্ন হয়ে যাবে। আমি যখন বৃষ্টিটা হচ্ছিল তখন শ্যুট করেছিলাম, আর ভয়েসটা দিতেছি 2 দিন পর। মানে আমাদের এখানে টানা 2 দিন বৃষ্টি হয়েছে, আর এই 2টা দিন আমাদের কারেন্ট ছাড়া থাকতে হয়েছে। বাংলাদেশে যেহেতু ঝড় এসেছে তো বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। আমি ভেবেছিলাম শুধু বৃষ্টি হবে, আমাদের এখানে তেমন কোনো প্রভাব পড়বে না, কিন্তু না, পুরো বাংলাদেশে মনে হয় ঝড়ের প্রভাব পড়ছে। বৃষ্টিতে সব কিছু পুরো লণ্ডভণ্ড হয়ে গেছে। এই তো এখানে সকালে নাস্তা তৈরি করে দিছিলাম, যা ছিল শুধু তাই গরম করে ওর বাবাকে খাইয়ে বিদায় করে দিচ্ছি। ওর বাবারও আর্জেন্ট কাজ ছিল, তাই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় নিয়ে বেরিয়ে গেছে। এখানে আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, তো ওকে ফ্রেশ করে এখন খাবার দিয়ে দেব। যে পরিমাণ শক্তিশালী একটা ঘূর্ণিঝড় আমাদের দেশের উপর দিয়ে বয়ে গেছে, এর ক্ষতিপূরণ করতেও কিন্তু আমাদের অনেক সময় লেগে যাবে। তো আমাদের এখানে এই অবস্থা, আল্লাহ জানে যে বাংলাদেশে যে যে অঞ্চলের উপর দিয়ে ঘূর্ণিঝড়টা বয়ে গেছে সেই অঞ্চলটার যেন কি অবস্থা। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, এই দোয়াই করি। বৃষ্টিতে আমাদেরও প্রথম ভালো লাগলেও পরে কিন্তু আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। বললাম যে কারেন্ট ছিল না, তো আমি রান্না বসাইছি, এর মধ্যে গ্যাসও শেষ হয়ে গেছে। এত বৃষ্টির মধ্যে গ্যাসটাও যে কেউ দিয়ে যাবে সেটাও রাজি হচ্ছিল না। তো কি অবস্থা, রান্না বান্না সব কিছু বাদ দিয়ে মেয়েকে নিয়ে বসে বসে বৃষ্টি দেখতেছিলাম। এই তো আমার মেয়ে এখানে ছাতা নিয়ে খেলা করতেছিল, তো আমি কিছু লিচু নিয়ে বসলাম যে বৃষ্টি দেখতে দেখতে একটু মিষ্টি মিষ্টি লিচু খাওয়া যাবে। গ্রীষ্মকালের তো এটাই সুবিধা যে অনেক মজার মজার মিষ্টি মিষ্টি ফল পাওয়া যায়। এই তো এখানে লিচু খেয়ে তারপর লিচুর আঠিটা দেখে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গেল। আগে বৃষ্টির দিনে আমরা এই লিচুর আঠিগুলো দিয়ে কিন্তু অনেক খেলা খেলতাম। এইদিকে বাইরে কিন্তু পুরো মুষলধারে বৃষ্টি পড়তেছে। আগেরকার সময় কিন্তু মোবাইল, টিভি এগুলোর প্রচলনটা একটু কম ছিল। আমরা বৃষ্টি নামলে কিন্তু সবাই মিলে একসাথে লুডো খেলতাম, বিভিন্ন ধরনের ঘরোয়া খেলাগুলো খেলতাম। এখনকার বাচ্চারা তো এগুলো চিনেই না, খেলবে কি। আমরাই মনে হয় লাস্ট জেনারেশন যারা এই খেলাগুলো চিনতাম। এর পরের জেনারেশনরা মনে হয় সব খেলা চিনবেও না আর খেলতেও পারবে না। এই তো এখানে আমি একটু বৃষ্টি বিলাস করতেছিলাম। তো বৃষ্টি বিলাস করে তো আর পেট ভরবে না, পেট ভরার জন্য কিন্তু খাবার তৈরি করতে হবে। খাবার তৈরি না করলে তো আর খাওয়া যাবে না। তো কোথায় ভেবেছিলাম যে আজকে খিচুড়ি আর মাংস কবজি ডুবিয়ে খাবো, সেটা তো আর হলোই না। কোনো রকম ভাত ভর্তা আর ডাল করতে করতে আমার অনেক বেশি কষ্ট হয়ে গেছিলো, যেহেতু কারেন্টও ছিল না আর গ্যাসও শেষ হয়ে গেছিলো। তো কিছুই করার নাই, রিজিকে যেটা ছিল সেটা দিয়েই কিন্তু আমাদের খাবার খেয়ে নিতে হবে। তো বৃষ্টির মধ্যে ভালো মন্দ মিলেই সময়টা পার করলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।